মামা এরম ধরেছে ছাড়া হতো না, 40 এসে আমি চারটে হাতে নিয়ে দাঁড়িয়ে 800 করে দিয়েছি। আপনি কি অনলাইনে নাকি? এটা 28,000 মতো। তো সাগর টাকা শিওর নাকি কেনা হচ্ছে।
আগে আমি আর পূজা যখন ছোট ছিলাম তখন মেলায় যেতে ভীষণ ভালো লাগতো, কিন্তু মেলার জিনিসগুলো শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে হতো আর বাড়ি চলে আসতে হতো। কেনার টাকা তো থাকতো না, বাবা মা টাকাই দিত না। কিন্তু আজকে আমি আর পূজা মেলায় যাবো এবং ব্যাগ ভর্তি করে অনেক শপিং করবো। কি কি করলাম চলো তোমাদেরকেও দেখাবো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story.
না, ইচ্ছা করে দিইনি, আমি ইচ্ছা করে দিইনি মা,
বাবা ইচ্ছা করে দেয়নি মা, চলে আসো। বাবা মজা করতে, বাবাই দেখো কত কিছু নিয়ে এসেছে তোমার জন্য, আসো খাবে আসো। আজকে আবার রয়েছে উত্থান একাদশী। তো একাদশীর জন্য আমি এই যে একাদশী ফল টলগুলো আনিয়েছি, আজকে সারাদিন ফলাহার আর জলাহার করব। তো এরই ভেতর দেখে আমার একজন ফলোয়ার্স বলতে পারো বা ভিউয়ার্স বলতে পারো, আমি এক্স্যাক্টলি জানি না, অ্যাকচুয়ালি তোমাদের গোপুদার সাথে যোগাযোগ করে এসছে। তো উনি এসে আমায় ডাকছে যে আমার এক বন্ধুর মা এসছে তোমার সাথে দেখা করতে। তো তাড়াতাড়ি করে এসে দেখি তখন বলছে যে আমার একজন ফলোয়ার্স ভিউয়ার্স। তো ভীষণ ভালো লেগেছে। এক্স্যাক্টলি ডিটেলসটা আমি সঠিকভাবে জানি না, তাই শেয়ার করতে পারলাম না। আর ওনাকে আমি ফল টল কেটে দিয়েছিলাম, উনিও যেহেতু মানে গোবিন্দর মতনই, মানে নিরামিষ টিরামিষ আহার করে, তো উনি আর ফল টল খায়নি। আমি আবার এখানে তোমাদের গোপুদা আমার সবার জন্য ফল কেটে নিয়েছি, কারণ ফল খাবো যেহেতু সকাল থেকে এখনও কিছু খাইনি, জল খেয়ে শুধু রয়েছি। এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে। এই যে লিটিল গোল্ড ওনার সাথে এই যে খেলাধুলা করছে, লিটিল গোল্ড বাড়িতে যেই আসুক ভীষণ খুশি হয়। তো এরই ভেতর পূজা ফোন করেছে দুবার, পিয়া কখন আসবে। তো আমি বলেছি পিয়াকে আমি 2:30 আসতে বলেছি। তো আমি স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, ওনার সাথে আর বেশিক্ষণ আমি কথা বলতে পারিনি, বেরোতে হবে, পুজো দিতে হবে, লিটিল গোল্ডের খাদ্য খাবার গোছাতে হবে। আমি আজকে খিচুড়িটা করে নিয়েছি, লিটিল গোল্ডকে আজকে খিচুড়ি খাইয়ে নিয়ে যাব।
তো বাজে ঘড়িতে এখন তোমাদের 3টে, পিয়ার এখনো খবর নেই। মানে আমি কোন দিকে যাবো, আমি পুরো ধাঁধা দেখছি চোখে, একটা চামচও পাচ্ছি না, চামচ ফামচ সব এর নিচে। এবার প্রিয়া না আসলে তো কি করে বেরোবো, বেরোতেও পারছি না প্রিয়া না আসলে, কারণ প্রিয়া হলো গিয়ে লিটিল গোল্ডকে একটু ধরলে মানে টেনশন ফ্রি ভাবে ধরো আমি আর পূজা ঘোরাঘুরি করবো যখন, মানে ঘোরাঘুরিটা করা যাবে, নাহলে তো ঘুরতেও পারবো না। এই হলো সেরেলাক গেল লিটিল গোল্ডের, এটুকুতে হয়ে যাবে না, আমার তো মনে হচ্ছে এটা এনাফ, এটুকুই খাক। আর তো আমরা তো আবার চলে আসবো। আবার কি বলতো, খিদে পেলেও প্রচন্ড ঘ্যান ঘ্যান করে, তখন যদি আমি একটু সেরেলাক ওকে খাওয়াতে পারি ও তাহলে একদম চুপ করে যায়, বিশেষ একটা কোনো কথা বলে না। তো এখানে আমার জলটা গরম হয়ে গেছে, আমি এবার জলটাকে ঢেলে নিই। আর প্রিয়া এখনো ঢোকেনি। এটুকু জল, ও জল কিছুটা কম নেই, কারণ এই জলটা প্রচুর গরম থাকবে তো, এর ভেতর একটু ঠান্ডা জল মিশিয়ে দিলে ও তখন চটপট করে খেয়ে নিতে পারবে। তো এগুলো আমার ব্যাগে নিতে হবে, আমার ব্যাগও এখনো গোছানো হয়নি। এবার শোনে না, প্রিয়া জাস্ট ফোন করলো, ও ভ্যানে উঠে গেছে, তাহলে আর টেনশনই, প্রিয়া এক্ষুনি চলে আসবে। আর লিটিল গোল্ডকে আমি পাঠিয়েছি আমার ইয়ে আনতে, মাস্কারা আর আয়নাটা, মিররটা আমি ওই সামনের ঘরে রেখে এসেছি, ওটা আনতে। পূজা দাঁড়াও কি বলছো শোনো,
পূজা ফোন করেছে, পূজা বলছে যে এখনো বেরোসনি, কারণ পূজা কি করবে, পূজা বাপের বাড়ি থেকে একবারে ও টোটোতে করে ও হলো ভাঙাগড়ার ওখানটা থেকে একবারে উবেরে উঠে পড়বে। অ্যাকচুয়ালি কী হয়, বাড়ির গাড়িটা নিয়ে গেলে কোনো প্রবলেম হয় না, কারণ কিন্তু বাড়ির গাড়ি যদি না নেওয়া হয় তাহলে পিক আপ থাকে, দুটো পিক আপ দিতে হয়। তো আমি পূজাকে বললাম প্রিয়া এখনও ঢোকেনি, প্রিয়াদের আজকে আবার নেমন্তন্ন রয়েছে। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, তুমি কাজ করাতে গেলে যেমন পূজা আমাকে ফোন করে করে কখন রেডি হচ্ছে, কখন তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, প্রিয়াকে আমি আর ফোনই করার সুযোগই পাইনি। তাড়াতাড়ি করে তোমাদের গপুদাকে বলেছি ভিডিও করতে, ব্যাস আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো ওনার কষ্ট হয়ে যাচ্ছে। তারপর আজকে একাদশী করিয়েছি জোর করে, উনি আর নড়তেই পারছে না। সে
ফ্ল্যাটের ওখানটা থেকে, কারণ একটা উবের না হলে দুটো উবের কি করে আমরা ইয়ে করবো। আসো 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 আসো, বসো বসে পড়ো। ও বাবা দেখেছো, তোমাদের লিটিল গোল্ড আমার জিনিসপত্র সব নিয়ে। Thank you মামু, বসো আমু বসো, ওইদিকে মুখ করে বসো, তোমার হেয়ারটা করবো, সবাই একটু দেখবে। লিটিল গোল্ডের হেয়ার স্টাইলটা নিয়ে অনেক কমেন্ট আসে যে লিটিল গোল্ডের এরম হেয়ার স্টাইলটা আমাদের সাথে শেয়ার করো। চুলে মাথায় প্রচুর তেল দিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা লেগেছে আর চুলটা অনেক বড় হয়ে গেছে না, দেখো পুরো জলুর আঠার মতন হয়ে গেছে। তো আজকে হেয়ার স্টাইলটা শেয়ার করতে পারবো না, পরে যে কোনো দিন ফাঁকা থাকবো, বাড়িতে থাকবো, রিল্যাক্সে থাকবো। পূজার বিয়ের আগে পর্যন্ত কবে যে আমি একটু রিল্যাক্স হতে পারবো জানি না। মা ওগুলো ধরে না, দেখি না, বন্ধ করে দাও।
লিফটে যায়।
আর ও আচ্ছা হ্যাঁ, এবার শর্টে নিয়ে নে, ব্যাস হয়ে যাবে। তো আমরা গাড়িতে উঠে গেছি, পূজা এখনো ওঠেনি। পূজা বললো বাড়ি থেকে বেরিয়ে গেছে। যেহেতু আমাদের উবেরে কি হয়, একটা উবের নিলে দুজন মিলে চলে যাওয়া যায়, না হলে কি হয় আমাকে আবার যেতে হবে।
হুম, মানে দুজন মিলে শেয়ারে নেন তাই তো?
না না শেয়ারে নয়, আমার বোন, সে শেয়ারে কেন নেবো, তো নাহলে আমাকে আবার ওই বাড়িতে যেতে হবে, গিয়ে আবার আমাকে ইয়ে করতে হবে।
ও, তাহলে আমি হাজিরা দিয়ে ঢুকে যাবো, এমনি তাড়া নেই তো আপনাদের?
ফ্যান।
এই আমি সামনে বসবো না পিছনে বসবো? সামনে বসছি।
সামনে বসে।
বস বস,
মনু, হ্যাঁ পিছনে বসবো? তা তোমার কোলে বসি?
বলে পিছনে ওর কোলে, ওর কোলে বসে। মেলাটা কোথায় হয়েছে এখন খোঁজা চলছে, হাতে হচ্ছে তো আমরা সব চুপ করে বসে আছি। বাবা ওইটা পিয়া বাদিকে সরে যা। ব্যাস ব্যাস ব্যাস, এ কি, ও এটাও খাবে এটা খাবে, কতগুলো করে করে নিচ্ছে।
ঠিক আছে থাক।
নে ওটা শটে নিয়ে নে, এবার আমার হাতে দিয়ে। মানে লিটিল গোল্ড মেলাতে ঢোকার আগেই দেখো দুই হাত ভরে ওই যে জিনিসপত্র এখানে থেকে ঠেলা থেকে নেওয়া শুরু। কি খাবে?
ও আর কিছু খাবে না, শুধু এটাই খাবে। ঠিক আছে, মেলায় গিয়ে কি খাবে?
ও আচ্ছা, মেলায় গিয়ে কি? ও মা মেলায় গিয়ে কিছু খাবে না।
মেলায় গিয়ে কিছু খাবে না।
টিকিট কাটতে হবে। হ্যাঁ খেলনা নেবো, চিপস খেয়ে নাও তারপর খেলনা। লিটিল গোল্ডের চিপস হয়ে গেছে, এবার খেলনার বায়না, কিন্তু আগে আমাদের টিকিট কাটতে হবে, তবে টিকিট কাটতে হবে।
এখানে আসা মাত্র আমাদের কিছু প্রিয় প্রিয় ভিউয়ার্স ফলোয়ার্সদের সাথে দেখা হয়ে গেছে, তো ফটো টটো তুলে এখন যাবো টিকিট কাটতে। এখানে হলো 40 টাকা করে টিকিট, মানে এন্ট্রি ফি, আমাদের তিনটে কাটতে হয়েছে।
কি করবো, মানে টিকিটটা আমার হাতে দিয়েছে, দেওয়ার পর আমি ব্যাগের ভেতর ঢুকিয়ে রেখেছি, রেখে আমার আর মনে নেই। এই যে টিকিট পেয়েছি, টিকিট ছাড়া হতো না, 40 টাকা টিকিট।
এসে আমায় বলছে কি টিকিটটা দে। আমি টিকিট কোথায়?
আরে এই দেখো পাগল করে দিচ্ছে, খুলে দাও, এ দাও ও দাও, এত এক জায়গায় ঘুরতে এসে এরকম করলে হয়?
আজকে লাস্ট ডে, আজকে তো বলছে, আজকে বলছে যে মেলার আজকে লাস্ট দিন রয়েছে, তো তার জন্য মেলায় আজকে এমনি ভিড়ও রয়েছে।
না কালকে না,
আজকে যেহেতু সানডে পড়েছে একদম প্রচুর ভিড়। আর আমি আবার মাইক আনতে ভুলে গেছি, প্রচুর জোরে জোরে কথা না বলে কিছু শুনতে পাওয়া যাবে না।
এই ফার্নিচার এরিয়াটাতে আজকে আগে চল, কোনোবার ফার্নিচারে যেতে পারি না আমরা।
আয় ফার্নিচার দেখি চল। আয়।
খারাপ
সকলকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনাদের যা কিছু কেনাকাটা করার চলে আসুন আমাদের এই মেলায়, কারণ এখানে রয়েছে প্রচুর ডিসকাউন্ট এবং অফার।
জিজ্ঞাসা করো ভালো আছে নাকি। কি হলো, দিদিমা হয়ে গেছে, এখন আর কথা বলতে পারছে না, বলে নড়ছে কেন?
এখানে রয়েছে participants all over India. The Trendy Hub जो है दिल्ली से, special Sunday offer और special birthday offer, Indo western outfit
6000 টাকা এই পোর্শনটার দাম। এই
আমাদের টিভি ক্যাবিনেটের
आपको मिलेगा 1800 से और
কম কম হবে না কিছু?
একটাই প্রাইস 1500 টাকা স্কোয়ার ফিট এটা।
केवल 2500 में। तो जरूर आइए the Trendy Hub hall
এটা বানিয়ে নেওয়াই
এরকম দেখো, এরকম দেখো, কম জায়গা লাগবে।
ভালো লাগছে, সুন্দর না? দেখ আমাদের আমাদের মানে রাখার জায়গা নেই বলে আমরা কিনতে পারি না।
Sandeep
এই যে দুদিকে ড্রয়ার,
আর এখানে গ্লাস রয়েছে।
এখানে যা খুশি তুই রাখতে পারবি।
এটা কত প্রাইস?
এটা 25,000।
ইএমআই এর ব্যবস্থা নেই?
Hall number 10-এ
দেখতে ভালো লাগছে। ওর পেছনে যে ওই যে আলমারিটা রয়েছে ওটাও ভালো লাগছে।
এটা সেট, সেট বেডরুম সেট।
ইএমআই না হলে
হ্যাঁ বাজাজে ইএমআই হয়ে যাবে, বাজাজের কার্ডে ইএমআই
আপনাদের পুরোনো ফার্নিচার এক্সচেঞ্জ হয়?
जो फाइनल
মানে পুরোনো ফার্নিচার দিলে 10% অফ হবে, আর না হলে কোনো অফ নেই।
क्रेडिट कार्ड এবং ग्राउंड के अंदर आप फ्री ऑफ कॉस्ट
করিয়েছি আমি। কি সুন্দর, এটা পুরো অন্যরকম দেখতে।
अपना जनरल हेल्थ चेकअप करा सकते हैं या आपको कोई फर्स्ट एड चाहिए आपने।
এই কার্ড রেখেছিস ওদের? কার্ডটা রেখেছিস ওদের?
এটা 28, মানে এখানে এই যে সিংহাসনটা দেখা, ঠাকুরের সিংহাসন দেখার জন্য আমি এসেছি। এটা 28,000-এর মধ্যে। তো ঠাকুর সিংহাসনটা এটা সেই আন্দাজে ভালো, এর থেকে অনেকটাই বড়।
থেকে বড়।
এইগুলো ভালো লাগবে।
ঠাকুরের সিংহাসন আরো ওইদিকে দেখতে পাবি, চল।
আচ্ছা, আর
এই যে এই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এটা কি অনলাইনে নাকি?
এটা কি হাইড্রোলিক কত?
কত?
বৃষ্টির জন্য ওই মালাটা গেছে, এটা বি খারাপ নেই, ক্যালকুলেশনটা ঠিক 30।
কত? না না, তোমাদের 30% ডিসকাউন্ট তাহলে কি আছে? দেখি কার্ড দিন একটা।
ও আচ্ছা, হলদিরাম।
আমার খাটের একটা ভীষণ দরকার, মানে খাট একটা ইমিডিয়েট দরকার। আমি কাঠগুলো রেখে দিই, আমি স্টোরে।
আর আমার এই ফার্নিচার গুলো দেখার পর মনে হচ্ছে একটা ফ্ল্যাট কিনি, তারপরে এগুলো নিয়ে গিয়ে রাখি।
হ্যাঁ, আর এইটা কত আছে?
দিদির মেয়ে
এই যে টিভি ইউনিটটা দেখাচ্ছে, মানে কি বলবো, মাত্র রয়েছে তোমাদের 55,000 টাকা। আমার এত পছন্দ হয়েছে, এমনিতেই আমার দরকার, তো তার জন্য আমি দেখছিলাম। আমি কোনোদিন যদি ফ্ল্যাট কিনি না, আমি কোনোদিন মানে কিনবো না, মানে বানাবো না ইন্টেরিয়র দিয়ে। দেখো কি সুন্দর।
কোনোদিন করবি না।
পূজা আমাকে বারবার বলছে ইন্টেরিয়র কোনোদিন করবি না, এরকম কিনে নিয়ে যাওয়া অনেক ভালো। কারণ 55,000 এই যে জিনিসটা বানিয়ে রেখেছে, এটা কোনো সময় ইন্টেরিয়রে পাওয়া যাবে না। আয় চল চল চল, হয়েছে, আয়। পূজার উঠতে ইচ্ছা হচ্ছে না।
আমার রাগ হচ্ছে নিজের প্রতি, নিজের রাগ হচ্ছে আমার। এই এটা খোল দেখি, এটা কি আছে, এটা খোল দেখি।
এই যে সেন্ট্রাল টেবিলটা, এটা খোল পিয়া, খুলে দেখা।
নিচেরটা, নিচেরটা, নিচেরটা
নিচের পাল্লাটা তো নর্মাল, এই যে শেলফ করা, শেলফ করা, শেলফ করা রয়েছে।
দেখি। না হলে আমি ভাবছিলাম আমাদের ওই মাইক্রোওভেনের মালটা
মাইক্রোওভেনটা আমার তো ভালো লাগছে না।
এটা ভালো লাগছে, কিন্তু এটা বুঝতে পারছি না কি করবো। দেখো জিনিসটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এর মাঝখানটায় জল দিয়ে ফুল দিয়ে রাখা যাবে। लास्ट कितने का होगा ये वाला?
कितना लेना है, दो या एक?
दो।
1600 दो डायरेक्ट मैंने आपको ये दो और ये दो दे
না না বেশি বেশি।
नहीं नहीं, वो दो 1600।
আর वो तांबे का है, वो तांबे का है, कॉपर का वो कितने का है?
ये 1300 का दो।
কুকিং হান্ডি, কুকিং হান্ডি এটা খুলে নে, কুকিং হান্ডিটা দেখো।
वापस कलाई करना पड़ेगा।
আমার ঘরের জন্য আমি দেখছিলাম যে কিছু মানে হান্ডি টাইপের হলে কি হয় বলতো, কোনো পার্টি ফার্টি করলে খাবার দাবার খুব সুন্দর করে দেওয়া যায়। তো এগুলো বলছে তোমার 4000 টাকা। তোমাদেরকে দেখালাম না, এগুলো বলছে 4000 টাকা করে। 4000 টাকা অনেক দাম। শর্ট লিলি আছে এখানে অনেকগুলো নিয়েছি, এবার এত ভিড় সবাই হাত থেকে কেড়ে নিচ্ছে। আমি চারটে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আমি আগে দেখছি এসে উনি ওনার নিয়ে, আমি আগে নিয়ে চারটেই নিই। কিন্তু পদ্ম না, এগুলো পদ্ম তো ওইরকমই হয়, পার্পেল পদ্ম। কি করব, পার্পেল পদ্ম।
वाइट है, वाइट है और
হোয়াইট নিবি? দেখ কোনটা ভালো লাগে।
30,000 दाम है, आपका डिस्काउंट 21,000।
स्टोन डस्ट, stone dust
Italian marble dust, made in Thailand है।
কত বলছে?
1500। ওরম করলে সবাই মারবে।
কিছু শিক্ষা দেয়নি বাচ্চাকে, রাস্তায় নিয়ে বেরিয়েছে।
এটা গোল্ড is gold. I এ আমার ফোন কোথায়?
আমার হাতে আছে।
এটা কত আসবে লাস্ট?
কত?
আমার পিছনে পিছনে এই বাচ্চাটাও চলে এসেছে, লোকের ফোনে হাত দিচ্ছে।
এগুলো পোস্টার না?
হ্যাঁ, পোস্টার।
কোনটা নেবো বুঝতে পারছি না। এই যে একটা ইয়েলো কালার আছে, পিঙ্কটাই আছে 3 পিসের, পিঙ্ক
কি বলছে?
800 করে দিয়েছি, আপনাকে 800 করে লাগিয়ে দেবো।
এটা একটু ঘষে গেছে, এটা না,
ব্ল্যাকে নিবি? ব্ল্যাকে নিবি?
এইটা দেখ, এইটা দেখ,
ব্ল্যাকেও আছে,
দেখেছি।
রেজিন।
ये कितने करके?
দেখ, নেবো না, নেবো না। একটা বসার জায়গা হলে ভালো হতো, টেবিল ফেবিল নেই, ধুলো ময়লার ভেতর। নে বন্ধ করে দে।
তো এখানে কি খাবো কি খাবো ভেবে, আর তোমরা তো জানোই আমরা যেখানেই যাই চাউমিন আর চিলি চিকেন।
কি হবে এরকম ভাবে ধরে না, মাথার মধ্যে আইসক্রিম এসছে।
মামা এরম ধরে চেটে খেয়ে নাও।
এ পাগল হয়ে গেছে। এ মা, ওইভাবে খাচ্ছে। টাকা দিয়ে দিস, প্যাঁচে দে।
কত? দাম বেশি, দাম বেশি, সব দাম বেশি। আর আমার
এই ব্লাউজটা পাওয়া যাবে আলাদা করে?
এইগুলো হ্যাঁ হ্যাঁ, এই এইটা তোর হাতের রেটটা সেম বলছে।
এইগুলোর কি হাতা থাকে গো ভিতরে?
এটা ভালো লাগছে, এটা আমার পছন্দ হয়েছে, এখন দেখা যাক।
হ্যাঁ, নর্মালি ফুল আছে।
তো এখানে এই যে এই দুটো শাড়ি, মানে শাড়ির সাথে পরার জন্য পূজা একটা নিয়েছে, আর বেনারসি টসি ওর নাকি কেনা হচ্ছে না, এ হচ্ছে না। বেনারসি কেনার আগে আগে ব্লাউজটাও নাকি ও কিনে রেখেছে, রেড কালারের সাথে বানাবে না, ও বলছে কাস্টমাইজ করে আর বানাবে না, ও এই ব্লাউজ দিয়ে করবে।
কিন্তু আমার বেনারসিটা যা রেড কালার, ওই রেডের সাথে এটা যাবে না।
আর তুই নিয়ে চল বাড়িতে, তারপর তো দেখবি। আর আমি একটা এরকম নিয়েছি, কারণ আমার এরকম ব্লাউজের শখ অনেকদিন ধরে ছিল। আমি যেহেতু সমস্ত ব্লাউজ বানিয়ে ফেলি, তো আমি ভাবলাম আমি একটা স্টকে রাখি, যদিও এখনো পূজাকে পেমেন্ট করিনি, পূজাকে বলেছি নিয়ে যা বাড়ি গিয়ে দেখবো। আর একটা নিয়েছে পূজা এরকম টাইপের, তো এটা জানি না পূজা কোন শোতে পড়ে যাবে, কিছু নেই হাতা ফাতা থেকে আর কিছু নেই, তাই তো বলছে হাতা থেকে কোনো কাপড়ই নেই।
এই না, হাতা আছে, এই দেখ স্লিভলেস কাপড় আছে ভেতরে নাকি এটা এরকমই?
ব্যাকলেস দেখি,
প্রত্যেকটাতেই মার্জিন আছে।
ও মার্জিন আছে, তাহলে মার্জিন লাগালে অবশ্য ভালো।
না, ব্যাকলেস নয়, ব্যাকলেস নয়, ব্যাকলেস নেই।
হ্যাঁ কিন্তু ব্যাগটা কি খুব সুন্দর করে কাটিং করা, আমি দেখছিলাম তাকিয়ে তাকিয়ে, ওর কালেকশন গুলো খুব সুন্দর।
ব্যাগটা সুন্দর, ওই জন্যই নিলাম।
প্রাইস কত আছে তোর জন্য তো আমি প্রাইসটাও দেখতে পাবো না। দেখ ভালো লাগছে এটা পরলে, ভালো লাগছে কালারটা।
1450 বলছি, এর সাথে ঢাকনা আলাদা নিতে হবে। এই কড়াইটা খুবই দরকার ছিল, জানি না আমাদের এদিকে আরো দাম কম কি বেশি। করবো দাঁড়া মা, যে প্রিয়া দিদি ভিডিও করছে, করে তারপর দেখ। তো এইবার ফাইনালি এইগুলোর কাউন্টার হয়েছে, জিনিসগুলো দেখায়, দেখো জিনিসগুলো খুব ভালো লাগছে।
নিবি তো তুই, এবার নিবি তো? আমি পার্পল ঘরের জন্য
আমার দিকে ঘোরা, ঘুরে একটা ফটো নিয়ে। আর এটা ভাল লাগছে।
আরে এটা দেখে ইয়ে মনে হচ্ছে না, এগুলো দেখে যতটা ভালো লাগছে, এইটা দেখে যতটা ভালো লাগছে।
তোমার জামা খুলে যাবে। এটা কি? ওটা কার মতন? এই ওটা নাকি জোকারের মতন বলছে, ওটা জোকারের কি বলো লাগানো আছে ফেসে। তোমার ভয় লাগছে না ওকে দেখে? না না, শুনতে পাচ্ছ, ওর ভয় লাগছেই না। তুই যাচ্ছিস নাকি ওর কাছে? ও যাচ্ছে ওর কাছে, বীর পুরুষ বীরঙ্গনা মাতঙ্গিনী হাজরা ওই যে যাচ্ছে। যা। কেন কেন?
বড় বড় দাঁত।
তো এখানে মানে এক গাদা জিনিস দেখা দেখা একটু এসে দেখা, এই যে এক ব্যাগ, ওই যে এক ব্যাগ, এই যে আমার দুই হাতে আর ওই যে বাচ্চা, সব নিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেছে, অনেক কিছু, ওদিকে গাড়ি এসে গেছে, চলো তাড়াতাড়ি বাড়ি যাই।
ব্যাগ ভরা।
কি কি কেনাকাটা করেছি সবটা তোমাদেরকে বাড়িতে দেখাবো।
আমাদের এখানে অনেক শপিং হয়েছে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ দুটো একসাথে রয়েছে, পূজাও কিনেছে আমিও কিনেছি। তো একসাথে আবার যখন হবো হয়ে তখন তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। এখন বাড়ি যাই।
ভালো আছেন? আমি তোমাদের ভিডিও দেখি।
চলো চলো আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমাদের কাজকর্ম কমপ্লিট, গাড়ি এসে গেছে। হ্যাঁ।
তো এখন বাড়িতে ঢুকে গেছি, ফ্রেশ হতে হবে। এই বাবা, বাড়িতে এখন ঢুকে গেছি, এখন ফ্রেশ হবো, ফল টল খাবো, লিটিল গোলকে পুরো এখন ফ্রেশ করবো, করে ঘুমোতে যাবো। প্রচন্ড টায়ার্ড ফিল হচ্ছে, 1 ঘন্টা বসে বসে মোবাইল ঘাটলাম।